अपनी ताकत से वक्फ बिल को विरोध कीजिए, विरोध कीजिए। ये मुसलमानों का धड़कन है। हम किसी जात पर नहीं, अल्लाह पर भरोसा है।
बेशक।
और हिंदुस्तान सेकुलर मुल्क है। कॉन्स्टिट्यूशन में हमको आजादी दी गई, हम चलेंगे, जमीन खरीदेंगे और इदारा कायम करेंगे। आप कौन होते हैं साहब, डॉक्टर साहब? इसलिए সমস্ত বিরোধী রাজনৈতিক দলের প্রতি আজকের সমাবেশ আহ্বান করছে, সর্বশক্তি দিয়ে এই ওয়াকফ বিলকে প্রত্যাহারের দাবি আপনারা জানান। হাত তুলে বলুন সমস্ত জানান। মসজিদ, মাদ্রাসা, খানকা, ঈদগাহ সব কিছু চ্যালেঞ্জের মুখে সম্মুখীন হয়ে যাবে। এটা তো মামুলি প্রশ্ন নয়। আমরা দুঃখিত যে এটা নিয়ে যে চর্চা দরকার ছিল সেটা কিন্তু হয়নি। আমাদের অনেক কষ্ট করতে হয়েছে। ওই যে নিয়ে গেল সাহায্যের জন্য টিম, আমাদের সাহায্য করুন। একটা প্রোগ্রাম করতে 1-2 কোটি টাকা খরচ, 3000 গাড়ি এসেছে, 4 লক্ষের কাছাকাছি মানুষ, ভাবুন কত খরচ তাদের। কিসের জন্য? আল্লাহর জন্য। কিসের জন্য? আমরা ঐক্য হয়ে থাকবো, ওয়াকাফ সম্পত্তির এই বিল আমরা মানবো না। এটাই
মানছি না, মানবো না।
আমি অনুরোধ জানাবো, এরপরে ভালো করে বুঝবেন, আমি শেষ করতে চাইছি। Central government Sachar committee report অনুযায়ী তারা বলছে, মুসলমানরা এই ওটা হলো রেল এবং সামরিক, এই দুটোর পরে সব থেকে বেশি ওয়াকাফ সম্পত্তি আছে। এই কারণে এই সম্পত্তি সরকার হস্তক্ষেপ করতে চাইছে। ওরা মিথ্যা কথা বলছে। আমি কালকে বিধানসভায়, মিথ্যা কথা। আপনার দুটি রাজ্য, অন্ধ্রপ্রদেশ, কেরল, হিন্দু দেবত্ব সম্পত্তি, আমাদের সম্পত্তি কত সাচার বলেছেন? 6 লক্ষ কয়েক হাজার একর, 6 লক্ষ আর কয়েক হাজার একর। আর এখন শুনুন, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, এই সমস্ত জায়গায় হিন্দু দেবত্ব সম্পত্তির পরিমাণ হলো 9,40,000। কত বললাম?